এন্টি এসক্লেন ভালো মানের কোনটা আছে এবং কোন এন্টি এসক্লেনটা ব্যবহার করলে আরও মেশিনের জন্য ভালো, এই এন্টি এসক্লেন মেশিন কাদের জন্য প্রয়োজন হয় এবং কোনটা ভালো হয় সেই বিষয়গুলোই কিন্তু আজকে ভিডিওতে জানানোর চেষ্টা করছি।
কালকে রাত
তো এখানে দেখতে পাচ্ছেন এটাকে বলে হচ্ছে এন্টি এসক্লেন, এটা এক ধরনের কেমিক্যাল। তো এই এন্টি এসক্লেনের কাজটা কি সেটা আপনাদেরকে একটু বলে রাখি। যেমন আমাদের যে আরও সিস্টেম টেকনোলজিগুলা, যেগুলো হচ্ছে ঘন্টায় 500 লিটার, 250 লিটার, ঘন্টায় 1000 লিটার, 10,000 লিটার পানি পিউরিফাই করে ঘন্টায়, তো ওই সকল মেশিনগুলাতে এই এন্টি এসকেলেনগুলো প্রয়োজন হয়। এর অন্যতম কারণ হচ্ছে পানিতে যখন অতিরিক্ত লবণ থাকে বা খনিজ উপাদানের মাত্রা অতিরিক্ত বেশি থাকে বা পানিতে হার্ডনেস বেশি থাকে, তখন আপনার হার্ডনেস বেশি থাকার কারণে আরও সিস্টেম টেকনোলজিগুলোর যে মেমব্রেন থাকে, মেমব্রেনগুলো কিন্তু খুবই দ্রুত ব্লক হয়ে যায়। তো এই সমস্যাটা জানি না হয় বা পানির হার্ডনেস কিছুটা হলেও হ্রাস করে, এর জন্য কিন্তু এই কেমিক্যালটা ব্যবহার করা হয়, যাকে এন্টি এসক্লেন বলে। তো এই এন্টি এসক্লেন আমাদের কাছে যেটা আছে এটা হলো তুর্কিয়ে। তো এই এন্টি এসক্লেনটা কিন্তু খুবই ভালো চলে, তো সেই বিষয়টাই কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করছি। আর এই এন্টি এসক্লেনের জন্য কিন্তু আপনারা বিভিন্ন জায়গা থেকে আমাকে কল করে থাকেন। আর এই এন্টি এসক্লেন বিভিন্ন কোয়ালিটির হয়, চাইনিজ আছে, আরও বিভিন্ন কোয়ালিটির আছে। আর আমাদের সবচেয়ে বেশি যেটা চলে এটা হচ্ছে তুর্কিয়ে। তো এই কারণেই ভিডিওতে কিন্তু আপনাদেরকে তুর্কি এন্টি এসক্লেনটা দেখানোর চেষ্টা করছি। আর এটা এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 5 লিটারের গ্যালন। তো আপনারা যদি বেশি লাগে, বেশি লাগলে বেশি ড্রাম আছে, ওগুলার আলাদা ড্রাম আছে, ওগুলো আবার ড্রাম হিসাবে পাঠিয়ে দিতে পারবো। কিন্তু 5 লিটারের প্যাকেট করাই আছে সুন্দরভাবে। তো আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা জানাবেন। এইগুলোও কিন্তু বড় বড় আরও মেশিন বা যেগুলো সর্বনিম্ন ঘন্টায় 250 লিটার পানি প্রোডাকশন করে, তো ওই সকল মেশিনগুলোর জন্যই কিন্তু এই কেমিক্যালটা খুবই দরকারি এবং প্রয়োজন হয়। তো আপনারা আমাদেরকে জানাবেন, এন্টি এসক্লেন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর ভিডিওর মধ্যে যদি কোনো বিষয় মিস্টেক থাকে সেটা অবশ্যই কল করে জানাবেন, না ভিডিও ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, সেখানে জানাবেন আমাকে। আর অবশ্যই আপনার মতামত জানাবেন কমেন্টে। আর ইউটিউব চ্যানেলটাতে যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আমার কথার ভিতরে কোনো কথা মিস্টেক থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বা কল করে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই বিশুদ্ধ পানির প্রতি কেয়ারফুল থাকুন। আসসালামু আলাইকুম।